গরু বা খাসির মাংস দিয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী মাংসের তরকারি, যা বর্তমানে সমগ্র বাংলাদেশে বিখ্যাত ও জনপ্রিয়। বলছি Chapainawabganj এর মহানন্দা বাস স্ট্যান্ডকে ঘিরে কয়েকটি হোটেলের কথা। তার ভেতরে একটি হোটেলের নাম হচ্ছে সততা হোটেল। এই হোটেলে একটি কাকা গরুর মাংস রান্না করে, যেটাকে গরুর কালাভুনা বলা হয়ে থাকে, যেটার টেস্ট অসাধারণ। আপনি যদি একবার এখানে খাওয়া দাওয়া করেন তাহলে আপনার কেন যেন মন চাইবে বারবার এই হোটেলেই আপনার না খেলে যেন আপনার পেট পুড়তে হবে না। তো যখন Chapainawabganj এসেছিলাম তখন কাকার এই দোকান থেকে কালাভুনার স্বাদটা নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম, কারণ আজকে যাচ্ছি ভারত বাংলাদেশের যে শেষ সীমানা Chapainawabganj এর Shibgonj এর পরে যে বর্ডার রয়েছে, যেখান থেকে বাংলাদেশের মানুষ এপারে ওপারে যাতায়াত করেন সেই স্থানে। তো যেতে পথে আমরা কি কি দেখলাম এবং যেতে পথে কি কি খেলাম সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে থাকছে। ধীরে ধীরে যখন বর্ডারের দিকে এগোচ্ছিলাম তখন Shibgonj এ আসার পর Shibgonj এর বিখ্যাত ঐতিহাসিক যে চমচম রয়েছে সেই চমচমের স্বাদটা এখান থেকে নিয়ে নিলাম। তারপর আস্তে আস্তে আবার পথ পাড়ি দিতে শুরু করলাম। Chapainawabganj এর যে রাস্তা দিয়েই যান না কেন আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। এখানে চারপাশের দিকে তাকালে দেখতে পারবেন শুধু আমবাগান আর আমবাগান। এখানে আপনি মন খুলে শ্বাস নিতে পারবেন। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে সোনা মসজিদ Stholobondor. এই Stholobondor থেকে বাংলাদেশের মানুষ ভারতে এবং ভারতের মানুষ বাংলাদেশে যাতায়াত করে থাকেন। দুই অঞ্চলের মানুষেরই আত্মীয় স্বজন দুই অঞ্চলে রয়েছে, দুই বাংলাতে রয়েছে। তারা কিন্তু এখান থেকে এই বর্ডারের মাধ্যমে যাতায়াত করে থাকেন এবং বাংলাদেশের সাথে এই স্থলবন্দরের মাধ্যমে ভারতের যে সকল কাঁচামাল দ্রব্যাদি সেগুলো বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশেরগুলা ভারতে প্রবেশ করে। এখান থেকে প্রচুর পরিমাণে কয়লা, পাথর বা বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে আনা হয়ে থাকে। আমরা এই স্থলবন্দরের আংশিক কিছু দৃশ্য আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। সোনামসজিদ Stholobondor হলো বাংলাদেশের উল্লেখযোগ্য একটি Stholobondor, যা রাজশাহী বিভাগের Chapainawabganj জেলার Shibgonj উপজেলার পরিসর থেকে প্রায় উনিশ কিলোমিটার উত্তরে shahabajpur ইউনিয়নে অবস্থিত। এই Stholobondor দিয়ে সারা বছরই ফল, কয়লা, পাথর, মশলা ও কৃষিপণ্য প্রভৃতি আমদানি হয়। এতে করে বন্দর অঞ্চলে গড়ে উঠেছে স্থানীয় বাজার। এই বাজারে ব্যবসা বাণিজ্যের অবস্থাও সবসময় রমরমা থাকে। এই স্থলবন্দরকে কেন্দ্র করে অনেক লোকজনের সমাবেশ ঘটায়। ব্যবসা বাণিজ্যের সকল সেক্টরে ইতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়।
ব্যবসা বাণিজ্য পরিচালনার কেন্দ্র হিসেবে স্থানীয়ভাবে কিছুটা হাটবাজারও রয়েছে এখানে। বর্তমানে এই স্থলবন্দরটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হিসেবে পরিচিত। সোনা মসজিদ স্থলবন্দর বাংলাদেশের ঐতিহাসিক একটি স্থলবন্দর। সো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।